আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি 3.50 শতক জমির উপরে দুই ইউনিটের চমৎকার তিনতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। এটি করতে জমির প্রয়োজন পড়বে 40 ফিট 9 ইঞ্চি বাই 37 ফিট 8 ইঞ্চি। এটির নিচতলাতে সম্পূর্ণ মিলে একটি ইউনিট করা হয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোরে থেকে প্রত্যেকটা ফ্লোরে দুইটি করে ইউনিট করা হয়েছে। এই বাড়িটির বিস্তারিত দেখতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আজকের এই তিনতলা বাড়িটির সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন এবং এই বাড়িটি করতে কেন এত কম টাকা খরচ পড়েছে সেই বিষয়েও ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে এ বাড়িটির স্টিল পিকচার দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফ্রন্ট সাইড আর ডাইন পাশ। আমরা এ বাড়িটির দুটি ভিউ নিয়েছি। ফ্রন্ট সাইডে একটি পোর্চ রয়েছে আর দুটি বেলকনি রয়েছে, মাঝখানে একটি স্টেয়ার রয়েছে। প্রত্যেকটা ইউনিটে দুটি করে বেড, দুটি টয়লেট, একটি বেলকনি রাখা হয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। এটি হুবহু সামনে থেকে দেখতে বিল্ডিংটি কেমন হবে তার একটি ভিউ নেওয়া হয়েছে। আপনারা চাইলে 2 থেকে 3টি ভিউ নিতে পারেন, তাহলে বাড়ি করার পূর্বে এটি দেখে দেখে আপনার বাড়িটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি কি দেখতে পারবেন? গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে পিছনে এবং বাম পাশ আর ডান পাশের এরিয়া রয়েছে। বিল্ডিং এরিয়া রয়েছে 37 ফিট 8 ইঞ্চি বাই 40 ফিট 9 ইঞ্চি। কলাম টু কলাম রয়েছে 37 ফিট 2 ইঞ্চি। টোটাল 16টি কলাম রয়েছে এই বাড়িটির জন্য। আর বাড়িটির স্কোয়ার ফিট রয়েছে 1530 স্কোয়ার ফিটের মধ্যে, যা শতকে কনভার্ট করলে 3.50 শতকের মধ্যেই আজকের এই বাড়িটি করতে পারবেন নিশ্চিন্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে থেকে স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশ করানোর জন্য জায়গা রাখা হয়েছে। স্টেয়ার নিচ দিয়ে যখন আপনি প্রবেশ করবেন, প্রথমেই একটা ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 24 ফিট বাই 10 ফিট 6। গ্রাউন্ড ফ্লোরে সম্পূর্ণ মিলে একটি ইউনিট রাখা হয়েছে। ইউনিটটায় 4টি বেড রয়েছে, একটি কিচেন রয়েছে, 4টি বাথরুম রয়েছে আর 2টি বেলকনি রয়েছে। বেডগুলি রয়েছে 14 ফিট বাই 13 ফিট, অপরটি রয়েছে 14 ফিট বাই 13 ফিট, পিছনের দুটি রয়েছে 13 ফিট বাই 13 ফিট। দুটি বেডই সেমভাবে রাখা হয়েছে। কিচেনটা রয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি আর বাথরুমগুলি রাখা হয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি। টোটাল 4টি বাথরুম রয়েছে আর বেলকনিগুলি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 3 ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। স্টেয়ারতে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, এই অংশে আসার পর ডান পাশে আর বাম পাশে দুইটি ইউনিট দেখতে পাচ্ছেন। আপনি ডান পাশের ইউনিটে প্রবেশ করলেই ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 11 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চ। সামনে বেডটি রয়েছে 14 ফিট বাই 13 ফিট, সেমভাবে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানের মতোই। সামনে একটি বেলকনি আর একটি বাথরুম অ্যাটাচ রয়েছে। কিচেনটি রয়েছে 7 ফিট 6 বাই 5 ফিট 7 ইঞ্চি। আর এর পিছনে আরেকটি বাথরুম রাখা হয়েছে 4 ফিট 10 ইঞ্চি বাই 7 ফিট। বেডটি রয়েছে 13 ফিট বাই 13 ফিট। এইভাবে ডান পাশ আর বাম পাশ সেমভাবে দুইটি ইউনিট করা হয়েছে। এ বাড়িটি করতে কেন এত কম টাকা খরচ হয়েছে? আপনারা সবসময় চেষ্টা করবেন কলাম টু কলাম সোজা রাখতে, তাহলে কলামের সাইজ, এরিয়া এবং ফাউন্ডেশনের এরিয়া খুবই কম আসবে। যেহেতু এই বাড়িটির সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী মাটির ভার ক্ষমতা খুবই বেশি, তার জন্য এই বাড়ি করতে খুবই কম টাকা খরচ পড়বে। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে 600 টাকা খরচ পড়বে। 1530 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 9,18,000 টাকা হলেই আজকের এই তিনতলা বাড়ির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি যদি আপনি ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 500 টাকা ফাউন্ডেশন বাদে। 1530 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 7,65,000 টাকা হলেই ছাদ বিম কলাম করতে পারবেন নিশ্চিন্তে। এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 টাকা। 1530 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে 24,48,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা অল কমপ্লিট করতে চান তাহলে 9,18,000 টাকা ফাউন্ডেশনের জন্য যোগ করতে হবে। তাহলে এ বাড়িটি একতলা অল কমপ্লিট করতে 33,66,000 টাকা হলেই আজকের এই বাড়িটি অল একতলা কমপ্লিট করতে পারবেন। Total cost for 3 storey, এ বাড়িটি তিনতলা কমপ্লিট করতে 73,44,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল লাগবে 82,62,000 টাকা হলেই আজকের এ বাড়িটি তিনতলা আপনারা যেভাবে দেখিয়ে দিয়েছি হুবহু সেম অল কমপ্লিট করতে পারবেন তিনতলা। Civil studies software YouTube channel থেকে আমি Engr Badsha প্রতিদিনে আজকেও আপনাদের পাশে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনি একটি তিনতলা বাড়ি ইব্রাহিম ভাইয়ের জন্য আমরা করে দিয়েছিলাম। আপনিও চাইলে আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমরা খুবই কম বাজেটের মধ্যে সুন্দর ডিজাইন দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার ডিজাইনটি করে নিতে পারেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।